2nd দিন আমরা মোহনা থেকে ঘুরে চলে এসেছি এই যে রুমে। তো এখন এসে দেখি এখানটায় নানপুরি হচ্ছে। তো সকালবেলা ব্রেকফাস্ট আমাদের, এই যে নানপুরি ভাজা হচ্ছে আর এদিকে চানা মশলা হয়ে গেছে। তো তারপরে আমরা নানপুরি নিয়ে বসে পড়েছিলাম, আর নানপুরিটা খেতে খুবই সুন্দর ছিল। এই যে নানপুরি নিয়ে বসে পড়েছি, তো আমরা এদিকে খাচ্ছিলাম। তো আর ওরা সবাই, আমার হাজব্যান্ড আর জামাইবাবু, ওরা সবাই গেছিলো মাছ আনতে, কাঁকড়া মাছ।
এই যে আমাদের জন্য কাঁকড়া আনা হয়েছে, কাঁকড়া এখন রান্না হবে। এই যে ম্যাডাম রাঁধুনি,
আমার ভিডিওটা দিয়ে তো ভাবলাম যে আজকে আমার আজকেও কিছু ভিডিও ছাড়া।
আর এদিকে দুপুরের জন্য কমপ্লিট হচ্ছে।
আসলে আমরা না প্রত্যেকবার দীঘায় আসলে কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, আরও অনেক টাইপের মাছ কিনে তারপরে সেটাকে রান্না করতে দেওয়া হয়। তো এবারটা জামাইবাবু বললো যে তুমি রান্না করো, দিদিকে বললো। তো দিদি ওর জন্য রান্না করছিল, আমরা রান্না করতে দিইনি। আর খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো, চিংড়ি মাছও রান্না হয়েছিল আর কাঁকড়া মাছও রান্না হয়েছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল।
আমরা এই যে এখন কাঁকড়ার দুইটো পা নিয়ে এসেছি টেস্ট করার জন্য। এখন টেস্ট করা হবে, রান্না এখনো কমপ্লিট হয়নি।
আর এই দেখো চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। চিংড়ি মাছটা যা লাগছিল না খেতে, আর আমি যেভাবে খাচ্ছিলাম মানে কি বলবো, দারুণ হয়েছিল খেতে। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম সমুদ্রে স্নান করতে।
এবার লাফালাফি হুড়ুড়ি যা করো করো, লাফালাফি হুড়ুড়ি যা করো করো। আরে আমি তো স্নানই করে গেলাম, আমি তো স্নানই হয়ে গেলাম।
আমরা সমুদ্র থেকে স্নান করে সবে আসলাম, এখন বাজে 4টে। এখন যাচ্ছি খেতে দুপুরের খাবার।
তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে চলে গেছিলাম দুপুরের লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে ছিল আমাদের ভাত, সাথে ছিল ডাল। আর ডালটা খেতে এত টেস্টি হয়েছিল না কি বলবো, খুব সুন্দর লাগছিল ডালটা খেতে। তো ডালের পরে তারপরে ছিল আমাদের পমফ্রেট মাছ, আর পমফ্রেট মাছটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো তারপরে আমাদের দিয়ে দিয়েছিল চাটনি পাঁপড়। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু রুমে গিয়ে একটু আমরা রেস্ট নেব, কারণ আমাদের না ঠিকঠাক ঘুম হচ্ছিলো না কয়দিন ধরে। আর দুপুরবেলা একটু রেস্ট না নিলে হবে না, কারণ বিকালবেলা আমরা আবার বেরোবো একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিকালবেলা ঘুরতে। এবার কোথায় যাব জানি না, দেখা যাক কোথায় যাওয়া যায়, কারণ আমরা অনেক জায়গায় ঘুরতে পারিনি, মানে এত ঘুম দিয়েছি সবাই সকালবেলায়, ঠিকঠাক ঘুরতে পারিনি। তো এখন বেরিয়ে পড়লাম আজকে তাড়াতাড়ি করে। তো চলো যাই দেখি কোথায় যাওয়া যায়। এই যে পেছনে আরো তিনজন আসছে, ওর পেছনে আরো কয়জন, ওই যে আমাদের পাবলিক, অনেক পাবলিক। আর এদিকে আমরা তিনজন।
এই যে দীঘা 2nd দিন এখন বেরিয়েছি আমরা, এবার দেখা যাক কোথায় যাচ্ছি। অনেকক্ষণ ধরে ডিসাইড করার পরে এখন ডিসাইড হলো কোথায় যাবে।
দেখো আমরা বিকালে ঘুরতে বেরিয়েছি আর এখানের ভিউটা এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। আমরা ভাবছিলাম কি যে আমরা আগে কেন এখানটা আসলাম না, মানে এতটাই সুন্দর ছিল। আর আমরা আসলে অটো ভাড়া করেছিলাম, তো সেই অটো কাকুরাই আমাদের সব জায়গায় নিয়ে যাচ্ছিলো। আর তার মধ্যে আমাদের তাড়াতাড়ি রিটার্ন করতে হবে, কারণ কি একটা দাদা ভাই একটা দিদি ভাইয়ের আজকে অ্যানিভার্সারি, তো আমরা সবাই মিলে সারপ্রাইজ দেবো, তো সেই জন্য আমাদের আবার তাড়াতাড়ি রিটার্ন করতে হবে।
ও ওই মন্দিরে এখানে আমি ভাবছি ওরা রাস্তার মাঝখানে তো হঠাৎ দাঁড়িয়ে ফটো তুলছে,
তো সব জায়গায় আমরা আধা ঘন্টা করে দাঁড়াচ্ছিলাম।
করেছো? দেখো আমরা এত সুন্দর জায়গায় এসেছি, এত সুন্দর হাওয়া হচ্ছে, আমার ফোনটা সাবধান কিন্তু ওই দিক দিয়ে মানে ভিউটা এত সুন্দর মনে হচ্ছে এখানে থেকে যায়, দারুণ ভিউ, দারুণ। আরো মনে হচ্ছে আরো আগে আসলে ভালো হতো। রাস্তাটা এত সুন্দর, আমি কোথায় উঠে গেছি সেটা দেখো একবার, আমি পুরো এখানটা উঠে গেছি, এত ভালো লাগছে। দেখো আমরা চলে এসেছি তাজপুরে, ভিউটা দেখো মানে এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে এখানে থেকে যায়।
চলো আমরা সবাই থাকবো এখানে গায়ে।
হ্যাঁ আমরা এখানে থাকবো সবাই। তো এই যাচ্ছি আধা ঘন্টার জন্য, আমরা ঘুরে চলে আসবো, মানে অটোতে করে এসেছি তো, এবার আরো অনেক জায়গায় যাবো সেই জন্য তো যাই জলদি জলদি, যেখানে আছে সেখানে তো দেখেছি। আমরা এখন এসেছি যে শঙ্করপুরে, কিন্তু এখানটায় নোংরা রয়েছে। আমরা আগে যখন এসেছিলাম সেইবারটা খুব সুন্দর ছিল, এইবারটা পুরো নোংরা হয়ে গেছে, এখানটায় মাছ ছাড়া ছিল।
এই দেখো সামনে যে দাদাভাই দিদিভাইটা আছে ওদের আজকে অ্যানিভার্সারি, তো ওদেরকে আমরা সবাই মিলে সারপ্রাইজ দেবো। এবার ওরা আসলে জানে না যে আমরা সারপ্রাইজ দেবো, এমনি আমাদেরকে বলেছে যে আমরা আজকে কেক কাটবো, তো তোমরা সবাই আসবে, কিন্তু ওদেরকে উল্টে আমরা আবার একটু সারপ্রাইজ দেবো। তো ওর জন্য তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গেছিলাম আমরা। তারপরে এসছি এ দেখো নাইকালী মন্দিরে, খুব জাগ্রত একটা মন্দির। তো আমরা সবাই এই মন্দিরটায় ফার্স্ট টাইম আসলাম, মানে আমি এতবার দীঘা এসেছি, এই ধরো তিনবার দীঘা আসলাম, তো তাজপুরে আমি আগে কখনো আসিনি, আর এই মন্দিরটাও আগে আসিনি। তো এইবারটা আসলাম, এসে ঘুরে যাচ্ছি। আর মন্দিরটা খুব সুন্দর আর খুব জাগ্রত মন্দির, সবাই বলছিল। তো চলো মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। দেখো মন্দিরে ঢুকে না সামনে একটা ঘন্টা ছিল, আর ঘন্টা এতটাই উঁচুতে ছিল আমি হাতে পাচ্ছিলাম না। আমার বর বললো কি যে তোমাকে আমি কোলে তুলছি, তারপরে তুমি ঘন্টাটা বাজা। তারপরে ও আমাকে কোলে নিয়েছে আর আমি ঘন্টাটা বাজাচ্ছিলাম।
আমরা এই যে তাড়াতাড়ি ঘুরে চলে এসেছি, তো ওদের এখন অ্যানিভার্সারি কেক কাটা হবে। তো আমরা সবাই মিলে ওদেরকে একটা গিফট দিয়েছি, তো ওরা তো নেবেই না। আমরা বললাম না হবে না, এরকম করলে হবে না, কারণ তোমাদের অ্যানিভার্সারি গিফট না নিলে হয়।
Happy birthday, happy marriage anniversary, happy birthday marriage anniversary,
এই এখানে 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 রেডি করে, এখানে রেডি করে।
happy বিয়ের বার্থডে।
আরে দাঁড়াও, আগে কেক ফেক সাজাই নিবে তো।
এই যে অ্যানিভার্সারি কেক, এখন আমাদের টিমের মধ্যে দুজনের অ্যানিভার্সারি, তাই সারপ্রাইজ দেওয়া হলো। হাতে তালি,
ভালো করে দেখো, ভালো করে দেখো। এই তো ভাই,
মা বাবাকে খাইয়ে দাও, মা বাবাকে খাইয়ে দাও। আমাদের
অমর ভাই,
কি না না, এদিকে এসো একটু, এদিকে এসো। এ হাতে তালি দাও একটু সবাই।
হাততালি হাততালি হাততালি, জোরে হাততালি। একটু ভিডিওটা সমুদ্রে নিয়ে করতে হবে।
অ্যানিভার্সারি গিফট এই যে দিচ্ছে আমাদের সবার তরফ থেকে।
হয়েছে?
হ্যাঁ।
অ্যানিভার্সারি কেক কাটার পরে সবাই মিলে একটু এনজয় করে তারপরে আমরা বসেছিলাম সমুদ্রের পাড়ে। আর এখানে ঢেউটা দেখেছো, সেই ঢেউ হচ্ছিল সমুদ্রের। আর আমরা ওখানটায় বসেছিলাম বিচের পাশে, ওখানটায় এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, কী বলবো, মনে হচ্ছিলো কি ওখানটায় থেকে যায়, আর রুমে যেতে ইচ্ছা করছিলো না। আর ঘুমও পাচ্ছিলো খুব, কারণ ঠিকঠাকভাবে ঘুম হচ্ছিলো না কয়েকদিন। তারপরে আমরা রুমে চলে এসেছিলাম। আর এই যে আমাদের রাতের ডিনার, আজকে রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা খেতে না খুব সুন্দর ছিল। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা সবাই।